একটা কম্পিউটার, একটা সিসিটিভি সেট অথবা একটা স্মার্টফোন অথবা পাঁচ ছয়জন ইউজার, এই টাইপের একটা ক্যালকুলেশন করে আপনাকে রাউটার কিনতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে একটা ভিডিও হচ্ছে রাউটার নিয়ে। তার আগে যেটা কথা, রাউটার নিয়ে অনেকের অনেক অভিযোগ। তা আমার মনে হয় যে আসলে অভিযোগ হওয়ার পিছনে যেটা কারণ, আপনি আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক রাউটারটা কিনছেন না, যে কারণে এই অভিযোগগুলো আসে। প্রথমত রাউটার কিনতে যাওয়ার আগে আপনি চিন্তা করুন যে আপনি আপনার যে রাউটারটা ব্যবহার করবেন, আপনি কয়জন ইউজার ব্যবহার করবেন, এটা একটা বিষয়। এরপরে হচ্ছে যে ইউজারগুলো কী ধরনের, মোবাইল ফোনে ব্যবহার করবে নাকি ল্যাপটপ ব্যবহার করবে নাকি পিসিতে ব্যবহার করবে, সিসিটিভিতে ব্যবহার করবে নাকি কম্পিউটারে ব্যবহার করবে। সো এই বিষয়টা একটু ফাইন্ড আউট করেন। তো এইরকম ফাইন্ড আউট করে যদি আপনি ধরেন যে আপনি দুইটা ল্যাপটপ বা একটা কম্পিউটার, একটা সিসিটিভি সেট অথবা একটা স্মার্টফোন অথবা পাঁচ ছয়জন ইউজার, এই টাইপের একটা ক্যালকুলেশন করে আপনাকে রাউটার কিনতে হবে। তো আমি একটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি রাউটার একটা গাইড দিয়ে দিব। মোটামুটি দুই থেকে এই ধরেন হচ্ছে চার হাজার টাকার আশেপাশে এই মুহূর্তে কোন রাউটারটা বেটার হতে পারে। আর এটার ব্র্যান্ড হচ্ছে টিপি লিঙ্ক। একটু দেখবেন, আমার মনে হয় আপনি এই ভিডিওটা দেখে রাউটার কিনতে যাবেন, আপনি আপনার কস্টের টাকায় সবচাইতে সেরা রাউটার কিনবেন এবং থাকবেন হ্যাসেল ফ্রি। আচ্ছা, এখানে আমরা বেশ কয়েকটা রাউটার আমি এখানে একটু সাজিয়ে রেখেছি, কারণ হলো যে যাতে আপনাদেরকে দেখাতে সহজ হয়, আপনারা সহজে সিদ্ধান্ত নিতে পারেন। সবার আগে যেটা বলি, আমরা ইউজার ধরেন আছি পাঁচ সাতজন, ল্যাপটপ চলে, কম্পিউটার চলে, বাজেটও খুব কম, সেক্ষেত্রে আমরা অনেক সময় টিপি লিঙ্কের এই রাউটারগুলো নেই। পারতপক্ষে এগুলো হচ্ছে এন সিরিজের রাউটার, এগুলোকে অত ফোকাস করার দরকার নাই, মানে এগুলো অত নেওয়ার দরকার নাই। এই জন্য বললাম যে আপনারা বরাবর চেষ্টা করবেন এই রাউটারগুলো না নেওয়ার জন্য। এগুলো নিলে দেখবেন যে নানা ধরনের সমস্যায় পড়বেন। সো এই রাউটারগুলো সবসময় বাদ দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, তাহলে নিবেন কি সেদিকে যাই। প্রথমত আপনি নেবেন হচ্ছে মিনিমাম, আমি যেটা বলবো এই সি টোয়েন্টি ফোর, এটার ইউজার লেভেলটা যদি বলি, ধরেন আপনার দুই তিনটা মোবাইল ফোন চলবে, একটা দুইটা কম্পিউটার চলবে, একটা স্মার্ট টিভি চলবে, এই ধরনের যদি আপনার ডিমান্ড হয়, দেন আপনি মিনিমাম বাজেট এটা নিতে পারেন। এটা হলো সি টোয়েন্টি ফোর, অথবা এটার কাছাকাছি আর একটা মডেল আছে, সেটা হলো সি ফিফটি ফোর। এগুলো হচ্ছে মোটামুটি ডুয়েল ব্যান্ডের রাউটার। যদি আপনি এই দুইটা রাউটারের মধ্যে থাকেন বাজেটের মধ্যে, তাহলে আপনার মোটামুটি ভালো নেট এক্সপিরিয়েন্স করতে পারবেন। আচ্ছা, এটা যদি আপনি নিতে চান হয়তো আঠারোশো পঞ্চাশ টাকা এই সি টোয়েন্টি ফোরটা নিতে চাইলে। আচ্ছা, এরপরে যদি আপনি নিতে চান যে সি ফিফটি ফোর নেবেন, সেক্ষেত্রে এটা আসতে পারে হচ্ছে এই কত একুশশো টাকার আশেপাশে। আমার মনে হয় যে বাজেটের মধ্যে এই দুইটা রাউটার কিন্তু খুবই ভালো হতে পারে। এরপরে আরেকটু যদি আপনার বাজেট ভালো থাকে, সামান্য ভালো, খুব বেশি ভালো না, সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। এটা হলো টিপি লিঙ্কের সি ফিফটি। এটা খুব সম্প্রতি লঞ্চ করেছে, নিউলি লঞ্চ। আর এটাতে একটা স্পেশাল ফিচার হচ্ছে ইজি মেশ। সো আমার মনে হয় যে মেশটা কিন্তু, আচ্ছা মেশটা একটু আমি বলি আপনাদের, মেশটা আসলে কি। মেশ হচ্ছে ধরেন একটা রুমে যে কয়জন ইউজার আছে, যদিও তারা এখানে মেশটাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করছে, এখানে আমি যদি বলি মেশ কভারেজটা এবং বিম ফর্মিং টেকনোলজিটা কিভাবে কাজ করে, আপনার ধরেন এরকম বিভিন্ন জায়গায় ইউজাররা ছড়িয়ে ছিটিয়ে যখন থাকে তখন হচ্ছে কোনো একটা ইউজার কানেক্টেড হলেই সে মোটামুটি জেনুইন ব্যান্ডউইথটা পাবে। এটা হচ্ছে বিম ফর্মিং টেকনোলজির কাজ। আর মেশ হচ্ছে যে একসাথে সবগুলো ইউজার মোটামুটি সিমিলার পারফরমেন্স পাবে, আর মানে কারো ব্যান্ডউইথ কম হবে বেশি হবে এটা না, এটা মোটামুটি ইনশিওর করে মেশ এবং বিম ফর্মিং টেকনোলজি। তা আমার মনে হয় যে অল্প বাজেটের রাউটারের মধ্যে টিপি লিঙ্কের সি ফিফটি এই মডেলটাতে তারা দিয়েছে, সেটাকে কিন্তু পছন্দ তালিকায় রাখা যায়। এটা নিতে চাইলে বাইশশো টাকার আশেপাশে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আপনার বাজেট যদি আরেকটু ভালো হয় সেক্ষেত্রে আপনি এটা নিতে পারেন। এটা হলো সি সিক্সটি ফোর, এটার এমবিপিএস একটু বেশি আছে, ডুয়েল ব্যান্ড এবং সিঙ্গেল ব্যান্ডে কাজ করবে। সিঙ্গেল ব্যান্ডে চারশো এমবিপিএস, ডুয়েল ব্যান্ডে আটশো সাতষট্টি এমবিপিএস। আমার মনে হয় যে এটা কিন্তু অবশ্যই বাজেটের মধ্যে একটা অনেক ভালো রাউটার। আর সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে এটাতে আপনি যদি ল্যান্ড পোর্টে মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স করতে চান, সো এটা কিন্তু একটা আইডিয়াল চয়েস। এখানে যে অ্যান্টেনাগুলো আছে প্রত্যেকটা অ্যান্টেনায় মোটামুটি পাওয়ারফুল অ্যান্টেনা আছে, আর নর্মালি এগুলোতে ফাইভ থেকে সিক্স ডিবিআই রাউটার ভেদে এই ধরনের পারফরমেন্স দিয়ে থাকে। সো আমার মনে হয় যে এটাকে আপনি নিশ্চিন্তে আপনার পছন্দ তালিকায় রাখতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনাকে উনত্রিশশো টাকার আশেপাশে নিতে হবে। শুরুতেই বলেছিলাম রাউটার হচ্ছে দুই হাজার টাকা থেকে চার হাজার টাকার আশেপাশে। তো এটা একটা মিডল ক্লাস রাউটার, বাংলাদেশ মার্কেটে মোস্ট ফেমাস এবং একেবারে নিশ্চিন্তে পছন্দ তালিকায় রাখা যায়। এটার মডেল হচ্ছে আর্চার সি সিক্স। আমার মনে হয় যে এখন যারা ডুয়েল ব্যান্ডের ইউজার আছেন সবচাইতে বেশি এই রাউটারটা ব্যবহার করেন এবং এটা খুবই ভালো পারফরমেন্স করছে। তবে হ্যাঁ, এটাতে সিগন্যালটা তুলনামূলক কম পাবেন, বাট পারফরমেন্স পাবেন কিন্তু অনেক ভালো। এটা মোটামুটি ধরেন আপনি তিন চারটা স্মার্টফোন আছে বা দুই চারটা ল্যাপটপ আছে, স্মার্ট টিভি আছে, সিসিটিভি আছে, এই টাইপের যদি আপনার ডিভাইসগুলো থেকে থাকে তাহলে ওয়াইফাই ফাইভের এই রাউটারটা কিন্তু আপনার জন্য একটা স্ট্যান্ডার্ড চয়েস হতে পারে, এটা নিতে পারেন। আর যেহেতু প্রত্যেকটা পোর্ট আছে ল্যান পোর্ট, সো আপনি পিসিতে বা ল্যাপটপে যদি ল্যান পোর্টে গিগাবিট পারফরমেন্স পেতে চান অথবা গেমিং করতে চান, বাজেট গেমিং, তাদের জন্য এটা একটা খুব রাইট চয়েস হতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে এটা তো ডেড জোন কিলার একটা রাউটার, আমার মনে হয় যে এটাকে পছন্দ তালিকায় রাখা যায়। এটা নিতে চাইলে তেত্রিশশো টাকার আশেপাশে মার্কেটে অনায়াসে পাওয়া যাওয়ার কথা। আপনি একটু দাম দর করে নিলেন, আর অবশ্যই টিপি লিঙ্ক নেওয়ার সময় এই একটা স্টিকার দেখে নেবেন যাতে করে আপনি ওয়ারেন্টি নিয়ে নিশ্চিন্তে থাকতে পারেন। এরপরে আমাদের কাছে আর একটা রাউটার আছে। এই রাউটারটা নিয়ে আমি এর আগে অনেক কথা বলেছি। যারা একটু ফ্রিকোয়েন্সি বেশি চান, এই ধরেন দুই হাজার স্কোয়ার ফিট পর্যন্ত মোটামুটি আউটডোরে, যদি এই রাউটারগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ইনডোর রাউটার বা আউটডোরে একটু ফাঁকা জায়গায় মানে বৃষ্টিহীন জায়গায় রেখে আপনি আউটডোরে সিগন্যাল নিতে পারেন, সেক্ষেত্রে একটু লং ডিস্টেন্স এটা চলবে। এইটটি সিক্স মডেল, আর এটা মোটামুটি যথেষ্ট পাওয়ারফুল, তেরোশো এমবিপিএস এর পাবেন হচ্ছে ফাইভ গিগাহার্টজ এবং ছয়শো এমবিপিএস পাচ্ছেন হলো টু পয়েন্ট ফোর গিগাহার্টজ। এটা নিতে পারেন। ওয়াইফাই ফাইভের এই রাউটারটাও মোটামুটি ভালো পারফরমেন্স পাওয়া যাবে। ওই বললাম আপনি সি সিক্সের চাইতে যদি আরও একটু ডিভাইস বেশি হয়, আর একটু ইউজার বেশি হয়, মোটামুটি পনেরো বিশ জন ইউজারও এই রাউটারটা ক্যাপাবল। সো আমার মনে হয় এটাকে নেওয়া যেতে পারে। আর এটাও আপনি টিপি লিঙ্কের অ্যাপস দিয়ে নিয়ন্ত্রণ করতে পারেন। মোটামুটি এখন সব ধরনের রাউটারগুলো টিপি লিঙ্কের যেগুলো আছে টেথার অ্যাপ দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। সো এটা নিতে পারেন। এটা নিতে চাইলে হয়তো আপনাকে উনচল্লিশশো টাকার আশেপাশে নিতে হবে বা চার হাজার টাকার মধ্যেই আশা করি হয়ে যাবে। এবং আমার মনে হয় বাজেটের মধ্যে কিন্তু একটা সুপার রাউটার। সর্বশেষ একটা ওয়াইফাই সিক্স, যদিও টিপি লিঙ্ক কেন জানি বুঝি না যে ওয়াইফাই সিক্স রাউটারগুলো বাজেট ফ্রেন্ডলি করছে না, কারণ অন্যান্য ব্র্যান্ডগুলো দেখলাম যে তিন হাজার টাকার আশেপাশে ওয়াইফাই সিক্স পাওয়া যাচ্ছে। তো যাক, তাদের ওয়াইফাই সিক্সের দাম একটু বেশি। এটা একটা অনেক ভালো মডেল, এটা হচ্ছে এ এক্স পনেরো ওয়াইফাই সিক্স রাউটার। আর এটা হচ্ছে মোটামুটি যাদের ডিভাইসগুলো ওয়াইফাই সিক্স সাপোর্টেড, ধরেন আপনি iPhone fourteen pro max seventeen বা সিক্সটিন এই টাইপের ডিভাইসগুলো ব্যবহার করেন অথবা ল্যাপটপগুলো ব্যবহার করছেন, গেমিং করছেন, তাদের জন্য এই রাউটারটা কিন্তু একটা স্ট্যান্ডার্ড। মোটামুটি পনেরোশো স্কোয়ার ফিট অনায়াসে কাভারেজ হবে। আর ল্যান্ডপোর্ট তো গিগাবিট আছে, গেমিংয়ের জন্য মোটামুটি এই রাউটারটা কিন্তু খুবই ভালো, বাজেট ফ্রেন্ডলি। উনচল্লিশশো টাকার আশেপাশে ওয়াইফাই সিক্সের রাউটার, এটা কিন্তু অবশ্যই একটা ভালো, তাও আবার টিপি লিঙ্কের মতো একটা ব্র্যান্ডের। সো এটাকে আপনি নিশ্চিন্তে পছন্দ লেগে রাখতে পারেন আর নিতে পারেন আমাদের কাছ থেকে। যাই হোক বন্ধুরা, এগুলোই ছিল রাউটার। খুব ইম্পর্টেন্ট জিনিস, আপনি রাউটার কেনার সময় অবশ্যই একটু গুরুত্ব দিবেন। কারণ হলো যে এখন আমরা ইন্টারনেট থেকে একটু বিচ্ছিন্ন হলে খুবই কষ্ট লাগে, অল টাইম নেটে থাকতে হয় আমাদেরকে। একবেলা যদি আমরা নাও খাই তাও সমস্যা নেই, বাট ইন্টারনেট থাকতে হবে। সো ইন্টারনেট ভালো পেতে হলে অবশ্যই রাউটারটা আপনার বেটার হওয়া উচিত। আপনি যদি সিঙ্গেল ব্যান্ডের নর্মাল রাউটারগুলো ব্যবহার করেন তাহলে আইএসপি আপনাকে ব্যান্ডউইথ ফাঁকি দিবে। সো আপনি আইএসপির ব্যান্ডউইথ ফাঁকি থেকে বাঁচার জন্য হলেও অন্তত একটা ভালো রাউটার কেনেন, যাতে বেটার নেট এক্সপিরিয়েন্স করতে পারেন। সকলে ভালো থাকবেন। এই রাউটারগুলো অর্ডার করতে পারেন অনলাইনে কম্পিউটার ভিশন থেকে। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে।